আরে লাগলো না।
তোকে একদম আমি ফুটো করে দেব।
ওই আমার জালায় জালায় অঙ্গ জালে রে জালায় জালায় অঙ্গ জালে জালা সই কেমনে বন্ধুর প্রেম জালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি।
বৃত্তর মধ্যে লাগাইলে পয়েন্ট,
আর ওই লাল
লাল বৃত্তর মধ্যে থাকলে হচ্ছে পয়েন্ট।
কোন বৃত্ত? কোন বৃত্ত
ভাই? এই যে লাল বৃত্ত।
হ্যাঁ, কি বৃত্ত?
এই যে।
হ্যাঁ, কে বুঝলাম না, কিছুই বুঝি নাই।
কিছুই বোঝেন নাই ভাই?
কিসের পয়েন্ট?
আজকে হচ্ছে ভালোবাসার পরীক্ষা।
হ্যাঁ, বিপ্লব, নাইমা, আলা পিস্টন আলামিন, রিয়া, মনির, রানী, রনি,
হ্যাঁ। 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 রনি, কে কাকে কতটুকুন ভালোবাসে।
হ্যাঁ।
এই যে দেখেন এখানে হার্টবিট রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এই হার্টবিটের ভিতরে
মানুষের হার্টবিট দুইটা হয়ে গেছে, একটা মাথায় একটা বুকে নাকি পেটে।
হয়, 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 হ্যাঁ।
আচ্ছা, আর ভালোবাসা কিভাবে দেখাবে?
আর একটা কথা বলে দাও, নইলে আবার ক্যামেরাম্যান তো ধান্দায় ঘুরবি নি, দর্শক আবার পাগল হয়ে যাবে নি। ভাই ও যে বললো না যে হার্টবিট, এই যেটা হলো ভালোবাসার তীর, এই ভালোবাসার তীর দিয়ে হার্টবিট ফুটা করতে হবে।
তীর।
তাহলে কি হলো, ভালোবাসার তীর যা হার্টবিটকে একবার
ওটা তো পাম মারলেন উস্তাদ, ওটা তো পাম মারে দিলেন।
ক্ষত বিক্ষত করে দিল।
ওটা তো মানে কার মানে কার রাগ কার উপর আছে সেটা দেখানো, বুঝতে পারছি আমি। তো পাম মারে দিছেন।
দর্শকে কেউ ভুল বুঝায়েন না, এখানে ভালোবাসার পরীক্ষা চলতেছে। দেখি আজকে এই ভালোবাসার পরীক্ষায় কে বিজয়ী হয়।
বেশি বোঝে।
ক্যামেরাম্যান বেশি বোঝে। তো আজকে সর্বপ্রথম
বেশি বুঝি নাকি কার রাগ কার উপর আছে?
রনি ভাইয়ের কাছ থেকে। রনি ভাই,
ভাই ওই আমার নামে দেন, ওই দেন।
আপনার উপর কতটা রাগ আছে আজকে এটা দেখবো আমি।
রনি ভাই এক ধাপ সামনে চলে আসেন।
সাদা করে ফেলাবো।
কেমন হবে?
মারলাম।
হ্যাঁ রনি ভাই মারেন।
রেডি? রেডি? মারেন।
নিজে তো এই জন্যই ময়া হচ্ছে। একটা একবারে কলিজা না সাইডে।
এটা ভিতরে আছে ভাই।
হ্যাঁ, ওটা ভিতরেই আছে।
উস্তাদ, উনি দুইটা ভালোবাসার তীর হার্টবিটে লাগাইতে পারছে।
হ্যাঁ, তার মানে
ওনার পয়েন্ট 2। আমরা রনি ভাইয়ের কাছ থেকে দুইটা গানের কলি শুনবো।
ওই আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া। ওই আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া। ওই আমার প্রাণের নাগর যাই ভাসিয়া নৈদান মাঝার দিয়া গো, ওই আমার প্রাণের নাগর যাই ভাসিয়া নৈদান মাঝার দিয়া গো। ওই আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া। चांद तारे फूल शबनम तुमसे अच्छा कौन है, मेरा दिल कहता है जानम तुमसे अच्छा कौन है।
সুন্দর সুন্দর সুন্দর। এবার আমরা চলে যাব হচ্ছে রিয়ামণির কাছে। রিয়ামণি, এই যে নেন, আপনি আঘাত ছুঁড়ে মারেন
হ্যাঁ,
বিপ্লবের গায়ে।
বিপ্লবের হৃৎপিণ্ডে।
হ্যাঁ আপনি সরেন, তাছাড়া আপনার কলিজা ফুটো হবে নি ভাই।
ভাই রেডি? আপনি রেডি? মারেন।
আমার এই পালির নিশান।
এই পালি মারেন। একটাও লাগবে না রে বাপ। হ্যাঁ হ্যাঁ
পায়ে মারতিছে খালি।
মানে নিচের তো নড়তেছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ।
হ্যাঁ।
milon vai দেখে আসি। আচ্ছা একটা,
বিপ্লবে কো এতটাই ভালোবাসে, এতটাই পছন্দ করে, তোর
হ্যাঁ
জানি একটু ভারে নাই।
কলিজা বরাবর একটাও লাগাবে পারে নাই।
আমি কই আপনি ইটা তো কন নাই, কইছেন ভালোবাসার তীর অনেক বেদিন লাগেন, তার মানে ওকে আমি এটুকু ভালোবাসি না, তার লেগে অনেক লাগে নাই।
তাই আমরা বুঝি ওটা, আমরা ওটা বুঝি।
কথা পারো না, ওটা ওকে আমি একটু ভালোবাসি না।
আসো তুমি আর নেই মুড়ে আইসে শোনা, দুইটা গানের কলি দিয়ে ফেলাও।
দুটিকে
হয়।
দুটি লয়।
দুটো দুটো গানের কলি।
এসো হে দয়াল অপরূপ সাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে, এ অনুরাগের বীণা বাজিয়ে, এসো হে দয়াল অপরূপ সাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি।
সুন্দর সুন্দর সুন্দর। এবার তীর মারতে আসবে হচ্ছে আমাদের মাঝে পিস্টন আলামিন ভাই।
জি।
এলেন।
হেলাবে হ্যাঁ দেন কে।
নাইমার, কলিজা ছিদ্র করে ফেলেন।
আমি নাইমার বুকে এখন আঘাত করব, এমন ভাবে মারবো, এমন ভাবে মারবো, তাকে শুনে শুনে দেখে দেখে মারবো আমি।
হ্যাঁ
আচ্ছা মারেন।
রেডি?
হ্যাঁ স্টার্ট স্টার্ট স্টার্ট
স্টার্ট। রেডি বাবা, স্টার্ট।
start start. আমার রাগ নাই, আম্মা হাইনি দিছিলেন আমাক।
এ ভাই কত রাগ খাটাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বসা
ভাই মনে হচ্ছে সামনে পেলে মারতো।
বসাচ্ছি একবারে, আম্মা হারিয়ে দিছিল না, আমাকে মনে নাই রে, মনে নাই।
হ্যাঁ হ্যাঁ সাবাস।
একটা তো আর লাগাতে পারলেন না।
এত ভালোবাসা তাদের মধ্যে দেখেন, একটাও আঘাত করতে পারে নাই।
আরে টলি পাইতে রে।
তো সমস্যা নাই, আলামিন ভাই এ পাশে চলে আসেন, দুইটা গানের কলি লাগান।
অবশ্যই। আমি যতই নিষেধ করি
বাতাস আমায় নিয়ে যায় আমি যতই বাতাস আমায় নিয়ে যায়
বিয়ানের বাড়ি, নিষেধ করি যায় বিয়ানের বাড়ি। অল্প বয়সে বিয়ান আমার প্রেমে কুমারী,
প্রেম কুমারী,
বাবা
অল্প বয়সে বিয়ান আমার প্রেমে কুমারী, যেন গাছে বাঁধা নতুন রসের হাড়ি, যেমন গাছে বাঁধা নতুন রসের হাড়ি।
যেন গাছে বাঁধা
আমি যতই নিষেধ করি বাতাস আমায় লইয়া যায় বিয়ানের বাড়ি।
বাতাস আমায় নিয়ে যায় বিয়ার বাড়ি।
বিয়ানের বাড়ি খালি বাতাস খালি লিদ আসছে ভাই।
লিজ আসছে, এত পাতলা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
সন্ধ্যার পরে আইসো তুমি একা পানে রাইখা গো, সন্ধ্যার পরে
সন্ধ্যার পরে আইসো তুমি একা, সন্ধ্যার পরে আইসো তুমি একা, বাড়ি রেখা গো
পানে রাইখা গো, সন্ধ্যার পরে আইসো তুমি।
একা।
ওরে আসার সময় দেখে না দেন,
আসার সময় দেখে না যেন,
আসার সময় দেখে না দেন তোমার বোনটি একা পানে রাইখা গো।
সন্ধ্যার পরে আইসো তুমি একা, আরে নাই মা গো
সন্ধ্যার পরে আইসো তুমি একা, সন্ধ্যার সময় আইসো তুমি একা, ও নাই মাগো সন্ধ্যার পরে আইসো তুমি একা। কিসের জন্য যে মারি নাই ভাইয়া আমার মনে আছে।
একা, সাথে আকাশ একলে।
এই কন্টেন্ট যদি নাইমা দেহে সে কবি আমার বুকে তীর ছুড়েছে, সে তোমাকে ভালোই বাসে না, এই জন্য আমি তাকে দেখিয়ে দেখিয়ে মেরেছি, লাগাই নাই।
তাই আচ্ছা। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের মাঝে অন্তরে কলিজাতে আঘাত করার জন্য চলে আসবে আমার মা, আপনার মা রানীমা।
সে কিন্তু আঘাত করবে মনিরের বুকে।
আমাকে দেখিয়ে দেখিয়ে আঘাত করতে সব করো, ভাই বাস্তবে মারবে আসে,
আমাকে দেখিয়ে দেখিয়ে
তাই ভয় পায়ো, ভয় পায়ো।
এটা কি ঠিক?
আমাকে মারতে
মারে রে, মারেন,
পাও পাও
মারেন ভাই, হরেন ভাই, হরেন, মুখ হরেন,
হরেন ভাই,
মারেন।
ওরে
কানের গর্দি গেছে রে,
কানে।
ইস, এবার আড্ডি বরাবর লাগছে।
আরে লাগলো
তোকে একদম আমি ফুটো করে দেব।
শেষ।
ইস ইস, সবগুলো শেষ।
আরেকটা আরেকটা,
তুই মনে করেছো কি?
হ্যাঁ মনে করেছো কি?
তোর একবারে কলজিটা
মাঝখানে।
ইরে বাবা, এত রাগ। অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হচ্ছে মনিরকে, আর এই অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার শোকে রানী আমাদের দুইটা গানের কলি শোনাবে।
আমি গরিব মানুষ দেই, তুই আমাকে চিনিস নি হারাম দাদা।
হ্যাঁ
দেখিয়ে দেখিয়ে মারলো,
একখান মারি।
তার মানে আজ বুঝলাম ভাই বাস্তবে কি অবস্থা হতে পারে।
কিছু না, এই অবস্থা।
হ্যাঁ রানী আপু শুরু করেন।
আমি দেখলাম কত জগতে জরি, টাকাই আলার বাহাদুরি। দেখলাম কত জগতে জরি, টাকাই আলার বাহাদুরি। ভিক্ষা চাইলে ভিক্ষা মেলে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না। ওরে গরিব হইলে মানুষ চেনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না।
আরেকটা।
Milon vai, ওইগুলো একটু উল্টা করে হাতে তালি দেন, যেদিক করে দিচ্ছেন তার বিপরীতে।
এইভাবেই ভাব তালি দেওয়া লাগে।
আবার দেওয়া লাগে। আচ্ছা ঠিক আছে, লেন।
তালি দিও। এই আমাকে অসভ্য বেয়াদব, ই তোর
ইট পাটকেল ছায়া ব্লাউজ পেটিকোট লঞ্চ স্টিমার।
ওরে নিজের সাথে আত্মীয়তা হইল না আমার, ওরে নিজের সাথে আত্মীয়তা হইল না আমার। কোন সাহসে আশা করি মন পাবো তোমার বন্ধু, কোন সাহসে আশা করি মন পাবো তোমার। নিজের সাথে আত্মীয়তা হইল না আমার, ওরে নিজের সাথে আত্মীয়তা হইল না আমার। কোন সাহসে আশা করি মন পাবো তোমার মিলন, কোন সাহসে আশা করি মন পাবো তোমার। মনিরের কলজিটা আমাকে টেরা করছি, মনে তো তোর কলজিটাও টেরা আমি সব
জীবনেও পাবুলা তুই মন, জীবনেও পাবুলা কাল নাগিনী।
ভাই, এরা হচ্ছে মেয়েজাত।
তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
দেন দেন দেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু আঘাত হানবে আপনাদের আমাদের ব্লগের রানী।
হানবে না, আঘাত দেবে।
সে আপনাকে মারতে চায়।
সে আমাকে মারতে চায়, তাকে আমি শুনিয়ে শুনিয়ে বলবো।
তুমি তো বলি বলো।
নাইমা আপু।
হ্যাঁ।
রেডি?
হ্যাঁ।
ঠিক আছে।
আমাকে যেভাবে মারছে, হ্যাঁ।
পিস্টন ছাড়া মিস্ত্রি, পিস্টন গুলো আপনি একেবারে দুমড়ে মুচড়ে শেষ করে দেন।
পিস্টন আঘাত করব আমি।
ঠিক আছে।
কোনোদিনই পারবে না সে, কোনোদিনই পারবে না, আমি তো জানি।
বুকের মাঝখানে মেরেছি,
লাভ নেই কোনো, আমার কিছুই হয়নি। এই তো দেখো পিস্টনের খেলা দেখো।
আচ্ছা দেখা যাক, মাথায় মারো।
ও অসম্ভব, পিস্টনের এটা হলো শক্তিশালী একটা, কিছুই হয়নি আমার, সাত খেলা হয়ে গেছে।
শিট, এইবার বুকে।
কিভাবে তুমি আমার পিস্টনে আঘাত করলে? ও
নাই বাবু, আপনি 1 পয়েন্ট পেয়েছেন, দুটা গানের কলি খেলান।
হ্যাঁ। আচ্ছা। নাগর আমার নিঠুর বড় মন বুঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না,
পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না।
নাগর আমার নিঠুর বড় মন বুঝে না, ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না,
আরে পিস্টন। পিস্টন আমার
ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। মধুমালতী ডাকে
না, এই পিস্টন কখনোই যাবে না।
ফাগুনে এ খেলায়
জ্যোতি কামিনী
কত কথা, জ্যোতি কামিনী কত কথা, গোপনে ডাকে মরয়ায়, মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলায় জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা, গোপনে ডাকে মলয়ায়, মধুমালতী ডাকে
কি তুমি আমাকে দেখেছো? আমি সেটাইছি।
ডাকিনি ডাকিনি, কলিজাতে আঘাত করেছি।
ও মাই গড, তুমি আবারও মারলে।
কারণ তোমাকে বেলা আমি আম মাখানো দেইনি, এটা কোনোদিন হতে পারে?
কিভাবে এই কথা
এটা হতে পারে?
সুন্দর সুন্দর। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসবে হচ্ছে আমাদের আপনাদের একখানি কলিজার টুকরিয়া রাজকুমার বিপ্লব চক্রবর্তী।
চক্রবর্তী
দেখিয়ে দেখিয়ে
বিপ্লব, তুমি রিয়াকে দেখিয়ে দেখিয়ে আঘাত করো।
তুমি মারতে পারো না, সে আমাকে মারতে চায়।
ভাই বসে থেকে মারা রুলস আছে।
নো। আল্লাহ, রিয়ার পর কত রাগ।
না রাগ নাই, বারে মারতেছে, এক রাগ নাই।
ভাই খালি কাজে লাগে কে?
হ্যাঁ
রিয়ার নাম মুছে দিছি।
রে বাবা রে বাবা, কি ব্যাপার, ঝুল ঠেকার পাইতেছেন না নাকি?
কি অবস্থা?
স্টপ হয়ে গেছে, পিস্টন মারি গেছে।
কে যে লাগছে?
কি গেছে?
বিপ্লব ভাই, একটা আঘাত করতে পারছেন?
ভাই দেখা মনে হচ্ছে খুলে এমনি মারি আমি।
এমনি মারবেন? আচ্ছা, আপনি গানে গানে মারেন।
এত পারো কও কও, আমার মারো, আরোটা মারো, আরেকটা মারো, দুটি একটা মারছে।
কথা কল বেশি করছে রিয়া ওস্তাদ।
ব্যথা লাগছে তো বলতেই পারে, তুমি গান বলো।
এটা তো ভালোবাসার তীর, এত রাগ করবি কেন?
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি খুঁজে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি
ভালোবাসি
ভালোবাসি তোমাকে। এমন আছেন ভাই। ওই আমার জালায় জালায় অঙ্গ জালে রে জালায় জালায় অঙ্গ জালে জালা সই কেমনে বন্ধুর প্রেম জালায় অঙ্গ জলের জালা কি দিয়ানি যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়? যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়?
আমার জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে,
জ্বালা কি দিয়া
বুঝলাম না, যারে আমি বেশি ও এখানে লাগাইলো না, আমি এখানে লাগাইলো।
ও
আমি যে একটাও মারিনি, একটাও মারিনি, মারলাম।
আরেকটা মারেন।
হ্যাঁ, আরে না, তুই তো আমার ভালোবাসা, তুই আমার কলিজার টুর হ।
আরেকটা।
যা চলে যা, চলে যা, শয়তানি জায়গায় চলে যা।
টুর হো আবার নাম হো, ওদের হাঁস মুরগি থাকে সেটা ভাই মানুষ কয় টুরহি টুরহি টুর হো
টুর হিলা কুর হ
টুরি কুরু কাট কাট হয়।
হ্যাঁ হ্যাঁ,
বাদ আছে।
আমি রানিক মারি নেই এখন।
এবার কিন্তু আপনারা দেখতে পারবেন আজব এক বিল চান্দকের পেঙ্গুইন মনিরের আকর্ষণীয় খেলা।
দেন ভাই, বসে থেকে মারার কি
আপনি শুয়ে থেকেও মারতে পারেন, কোনো প্রবলেম নাই।
এ ভাই, এ ভাই, পায়ের ভিতর দিয়ে হাত ধরে
ও আমার বুয়ের
40 বছর ধরে খায়। ঝড় বৃষ্টি মারলাম না।
লাগিস নি।
না, এখান থেকে ভালো।
কোন মডেল?
milon vai হরেন।
বাবা
milon vai, milon vai, এটা কি পেঙ্গুইন মডেল ছিল?
লাগাইছে রে রানীকে।
ওটা ফাটালাবে এখন।
মনির এটা মাথায়।
ও তিনটা তিনটা উস্তাদ,
ওইটা তো ছিল, পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তিনটাই হবে।
মনিরের কিন্তু তিন। মনির ভাই চলে আসেন আপনি।
হ্যাঁ? তাকে আমি দেখিয়ে দেখিয়ে
রানীকে এভাবে আঘাত করতে পারবেন আমি কল্পনাও করতে পারি নাই।
শেষ।
আমার পরে এত কিসের রাগ রে?
তুই আমাকে মারলি, এই শরীরে কি আছে একটা তীর এইভাবে বিঁধে দিলি।
লাফার উপরে
তুই আমার গ্রামের সাল বালেক মারছো, তোর ভয় হচ্ছে না রে?
কিসের ভয় রে?
আমার ভাই আছে
আমার বাইক মারতো তো গলায় টিপ দিয়ে দিল গাছ।
ভাই আপনার ভাইও তাক মারতে চান।
তুই দেখলো না আমাকে মারলি?
ভাই শোধ দিয়ে দিছি তিন হিন্দি।
ভাই শুরু করেন।
আমাকে দেখিয়ে দেখিয়ে।
তোমার মামার গলার গামছা তোমার গলায় দেখি পাগল করিল ভাগনা রে,
পাগল করিল ভাগনা।
একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল, একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা, মায়ের ধুলা বালি ঝেড়ে দিয়া কান্দিয়া কোলে লইয়া, ধুলা বালি ঝেড়ে দিয়া
কান্দিয়া কোলে নিয়া, মুখেতে চুমা দিয়া
বাসি তো ভালা।
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
খেলা তো নয় রে বাবা রঙের হাই হাই খেলা তো নয় রে বাবা রঙের মেলা,
কিছু হাসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর?
মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইছো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া?
মহাজনের চালান যদি বসে বসে খাও, যাইবার বেলায় ও মন যদি খালি হাতে যাও। হায় রে মহাজনের চালান যদি বসে বসে খাও, যাইবার সময় ও মন যদি খালি হাতে যাও, টাকার মহাজন যারা
তোমায় দেবেন হাত করা, মহাজন যারা তোমায় দেবে হাত করা,
পথে পথে ঘুরবা কাঙ্গাল হইয়া রে, পথে পথে ঘুরবা কাঙ্গাল হইয়া।
সুন্দর সুন্দর সুন্দর।
তিন
তো ওস্তাদ আজকে
হ্যাঁ
milon vai, আমার একটা কথা আছে।
জি ভাইয়া।
আমি এত সময় গান নিছি, কিন্তু সবাইকে সিঙ্গেল সিঙ্গেল ধরতে হয়েছে। আমি চাচ্ছি সবাইকে একবারে ধরবো, এভাবে একটা গান নেব।
ভাই আমি কেন জানি বুঝি না, আপনার একটা দোষ আছে।
কি দোষ?
মাঝে মাঝে আপনি সত্যি কথা বেশি কয়ে ফেলান।
ও আচ্ছা,
এটা আপনার একটা স্বভাব দোষ। মানে আমিও নিজে মনে মনে চিন্তা করতেছি যে এক একে গান দিয়ে মজাটা খুব একটা জমে নাই। সবাইকে একসঙ্গে আমরা গান নিব, তবে তার আগে সবাইকে এই পাশে আসার জন্য বিনীত অনুরোধ করব।
তাকে আমি দেখিয়ে দেখিয়ে মারবো।
সেটাই তো,
সে আমাকে মারতে চায়।
ওস্তাদ, এই তীর বিধান প্রতিযোগিতায় আজকে প্রথম হয়েছে কিন্তু ওস্তাদ পেঙ্গুইন মনির।
মনির, মনির।
হ্যাঁ ওস্তাদ, আর ওস্তাদ তার কিন্তু তীর ছোড়ার স্টাইলটাও ছিল পেঙ্গুইন মার্কায়। না পেঙ্গুইন মার্কা
না, আমরা তো ভাবছিলাম যে হয়তো রনি মনে হয় বিজয়ী হয়, কিন্তু লাস্ট পর্যায়ে এসে যে মনির বিজয় হবে এটা কিন্তু
ভাই উস্তাদ, ওই যে কথায় আছে না উস্তাদের মার শেষ রাতে, উস্তাদের মার আজকে শেষ রাতে দিয়ে দিছে।
সেটাই মানে রানীর ব্যাগটা হার্টবিট
তো একবারে শেষ, ক্ষত বিক্ষত হয়ে গেছে।
একটা রিকোয়েস্ট ছিল, আপনি সামনে যা আমার সব করে কপালে একটা করে মারেন।
বলেন। তাই ভাই যদি কোষ যে ভাই এই তীর একটা একটা করে আপনার কপালে হাতুড়ি দিয়ে পিটায় ঢোকায় নেন, আমি পারবো, কিন্তু তোদের কপালে আমি ঢোকাইতে পারবো না, কারণ তোরা হচ্ছে এক একটা আমার কলিজার টুকরা।
মারলে নাকি আদর করলে?
না আদর করে উস্তাদ বুহে নিয়ে দেবো কন্যা।
তো যে ওরকম করলে
না না আবার গা থাবা দেয়।
ওস্তাদ এতক্ষণ বিনোদন নিছি সিঙ্গেল সিঙ্গেল, এবার আমরা বিনোদন নিব সবাই মিলিত হবে, দলীয় একটা বিনোদন নিব।
হ্যাঁ হ্যাঁ একসাথে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
2 মিনিট বিনোদন নিব, কিন্তু এই 2 মিনিটে যেন মনে হয় যে মঞ্চে একবারে ধুমে উঠে যাচ্ছে।
ধুমু উঠে যাচ্ছে, ধুমু উঠে যাচ্ছে।
হ্যাঁ
যে উস্তাদ।
হ্যাঁ ঠিক।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসে একখানা গান বানাইছে। আরে বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে।
আরে
দোতারা বাজাইয়া মানুষের মন মজাইয়া, দোতারা বাজাইয়া মানুষের মন মজাইয়া, গলা ছাইরা গান কইরাছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে। আরে রাধে তোমায় বারে বারে করি যে মানা,
রাধে তোমায় বারে বারে করি যে মানা,
ওই যমুনাতে জল আনিতে একলা যাইও না।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
আরে কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার নামে কলঙ্কিনী নাম।
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে।
এই পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন।
তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না তো তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন।
এই বেরেক দাও, এই বেরেক দাও, বেরেক দাও, ধরো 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 আলামিনী, ধরো ধরো আগে ধরো,
ওর পিস্টন কতক্ষণ আজকে চলে দেখ, দেখো
চলবি
ধরো আগে ধরো।
দেখো।
বাতাস কর বাতাস কর মাথায় পানি ঢাল তোরা, বাতাস কর বাতাস কর
বাতাস কর সখী,
মাথায় পানি ঢাল তোরা, যা করবার তাহা
কইরা গেছে আমার বন্ধু মন জোড়া।
ভাই
কইলা গেছে আলামিন পিস্টন
ভাই সাইলেন্সার ধুমে ছাড়তেছে ভাই, আগে বসান আমাকে, বসান।
ভাই তাই বসাবো, বসেন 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 বসেন।
ও ওরে ধুমি রে, কালা ধুমি ভাই, ওরে কালা ধুমি ছাড়তেছে।
মাথাটা হবে, মাথাটা।
ও ও আমার আজকেই মনে হয় পিছন মারলি রে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, পিস্টনের লাইনার পিস্টন শেষ, সাইলেন্সার দিয়ে ধুমে বাড়াচ্ছে।
ও ক্যামেরা তোমরা ফাঁকে সরান, ফাঁকে সরান, দর্শক বুঝি ফেলা দিবি আমার পিছন মারি গেছে।
আমরা আজকের বিনোদন এখানে সমাপ্ত ঘোষণা করতে যাচ্ছি।
ও আল্লাহ, ও
সমাপ্ত ঘোষণা করার আগে আমাদের MK village মিউজিকের কন্টেন্টগুলো, ভিডিওগুলো যদি আপনাদের চুল পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
হ্যাঁ, এ দেখ তো মনির, ধুমি কি এখনো ছাড়তেছে নাকি রে? ও আল্লাহ, চলে কে?
অবশ্যই অবশ্যই MK village music চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
কল মারো, কল মারো।
দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো মুখ নিয়ে, নতুন কোনো বিনোদন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।